আল্লাহ কারোর কথা আজকে শুনবে না। সব মুসলমান, বুখারী শরীফের হাদিস, কিয়ামতের মাঠে ছুটে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, सबने शबे महशर ललकार दिया हमको, ए बेकसों के आका अब तेरी दुहाई है। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কিয়ামতের মাঠে সবাই দরবার থেকে ফিরিয়ে দিয়েছে, শেষ ভরসা হচ্ছে আপনি। আপনি যদি তাড়িয়ে দেন আমাদের কোনো রাস্তা থাকবে না। আমার আপনার নবী বলবেন, সহিহ বুখারীর হাদিস, কোন মায়ের লাল জয়ী বলতে পারবে না। রাসূলে পাক বলবেন, আনা লাহা, এই কাজের জন্য তো আমি আছি। আল্লাহ নবী বলছেন, আমি সাজদাতে পড়ে যাব। চিন্তা করেন পৃথিবীর মুসলমান, যেখানে ছেলে মেয়ে বাপকে চিনবে না, বাপ ছেলেকে নয়, মা সন্তানকে নয়, সন্তান মাকে নয়, স্বামী স্ত্রীকে, স্ত্রী সন্তানকে, কোনো রিশতা কিয়ামতে কাজে আসবে না, কেউ কাউকে চিনবে না। দয়ার নবী মুস্তাফা নিজের প্রত্যেকটা পাপী উম্মতকে চিনবেন। আর শুধু চিনবেন না, আল্লাহ কোরআনে বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি। নবী বলছেন, কাউসার হচ্ছে জান্নাতের একটি হাউজ, যার পানি দুধের চাইতে বেশি সাদা, মধুর চাইতে বেশি মিষ্টি। কিয়ামতের মাঠে যেই ব্যক্তি একবার পান করে নিবে, দ্বিতীয়বার কিয়ামতে পিপাসিত হবে না। নবী মুস্তাফা বলছেন, ওই কিয়ামতের মাঠে আমি ওই হাউজে কাউসারের পানি জান্নাতি পেয়ালাতে করে আমার গুনাহগার উম্মতকে পান করাবো।